মানুষ জিনকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম নয়, কারণ এই বিশেষ অলৌকিক ক্ষমতা শুধু পয়গম্বর সোলাইমানকে দেওয়া হয়েছিল, কিন্তু অন্য কাউকে এই ক্ষমতা প্রদান করা হয় নাই। অন্য কাউকে জিন নিয়ন্ত্রণ ক্ষমতা দেয়া হয়নি এবং কেউ পারেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যথার্থই গত রাতে জিনদের মধ্যে হতে একজন ইফরিত, এক বলিষ্ঠ অথবা খারাপ জিন, আমার সালাত ভেঙে দেবার জন্য থুতু নিক্ষেপ করেছিল। যা হোক, আল্লাহ তাকে পরাভূত করতে আমাকে সাহায্য করেন এবং যাতে তোমরা সকালে তাকে দেখতে পারো সেজন্য তাকে আমি মসজিদের একটি স্তম্ভের সঙ্গে বেঁধে রাখতে চেয়েছিলাম। এতপর আমার ভ্রাতা সোলাইমানের দোয়া মনে পড়ল, হে আমার রব, আমাকে ক্ষমা করো এবং আমাকে দান করো এমন এক রাজ্য যাহার অধিকারী আমি ছাড়া কেহ না হয়। সূরা সাদ আটত্রিশ is to পঁয়ত্রিশ। প্রকৃতপক্ষে আসর অথবা ঘটনাক্রম ছাড়া জিনদের সাথে যোগাযোগ হওয়া বেশিরভাগ সময়ই নিষিদ্ধ বা ধর্মদ্রোহী কাজের মধ্যেই হয়। আবু আমিনাহ বিলাল ফিলিপস এর Ibn Taymiyyah's Essay on the Jinn, Riyadh Tawhid Prakashani, উনিশশো উননব্বই, পৃষ্ঠা একুশ। এভাবে তলব করে আনা দুষ্ট জিন তাদের সঙ্গীদের গুনাহ করতে এবং স্রষ্টাকে অবিশ্বাস করতে সাহায্য করতে পারে। তাদের লক্ষ্য হল স্রষ্টা ছাড়া অথবা স্রষ্টার পাশাপাশি অন্যকে উপাসনা করার মতো গুরুতর গুনাহ করতে যত বেশি জনকে পারা যায় ততজনকে আকৃষ্ট করে। একবার গণকের সঙ্গে যোগাযোগ এবং চুক্তি হয়ে গেলে জিন ভবিষ্যতের সামান্য কিছু গুরুত্বপূর্ণ ঘটনা জানতে পারে। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।